আজকে তৈরি করে দেখাবো দুধ দিয়ে cheese Maggie recipe. নামি দামি 5 স্টার হোটেলের থেকে কম টেস্টি এটা হয় না, এতটাই টেস্টি যে এক চামচে একদম মন ভরবে না। আর তৈরি করাটা একদমই সহজ। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি। আর গাজরটা একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে, আর ক্যাপসিকামটাও। আর ছিল রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর দুখানা Maggie দিয়ে আমি তৈরি করব রেসিপিটা। প্রথমে 2 টেবিল স্পুন বাটার এখানে দিয়ে দিলাম। আর বাটারটা যখনই মেল্ট হয়ে আসবে তখন এখানে আরও 2 চামচ মতো সাদা তেল ইউজ করেছি। এবার যখনই গরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। রসুনটা আপনারা কুচি করেও ব্যবহার করতে পারেন অথবা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আর আছে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। ফ্লেমটা একদম লোতে রেখে আমি এই ভেজে নিচ্ছি রসুন কাঁচা লঙ্কাটা। আর ভাজতে ভাজতে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। আর তবে দেখবেন রসুনটা যেন খুব বেশি লালচে না হয়ে যায়। এবার পেঁয়াজটাকেও 1 মিনিট মতো ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে এখানে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। তবে গাজরগুলো ঠিক এই রকম একটু লম্বা শেপ দিয়ে কেটে নিলে ভালো হয়। এবার গাজরটা দিয়েও 1 মিনিট মতো ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, এই কারণে প্রথমে দিয়ে দিলাম। এরপর গাজরটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লবণটা দেওয়ার কারণে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ লিটার পরিমাণে লিকুইড দুধ ঢেলে দিলাম। যখনই দুধটা ফুটে উঠবে তখনই এখানে ম্যাগিগুলোকে দিয়ে দিতে হবে। আর দেখুন দুধটা যেন না কাটে, এটা একটু খেয়াল রাখবেন। আর এই দুধটাও একদমই কেটে যায়নি, সেটা আশা করি দেখেই বুঝতে পারছেন। এবার ম্যাগিগুলো দিয়ে এই দুধের মধ্যে সেদ্ধ করে নেব। এখানে কোনো রকম এক্সট্রা জলের ব্যবহার করছি না।
Maggi টা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর Maggi টা যখনই সেদ্ধ হয়ে যাবে তখনই এখানে দিয়ে দেব Maggie মশলা। এখানে 2 প্যাকেট Maggie মশলাই আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একবার মিশিয়ে নেবো যাতে না এক জায়গাতেই মশলাটা দলা পাকিয়ে যায়। মেশানো হয়ে গেলে এখানে আরও কিছু মশলার আমি অ্যাড করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অরিগানো। এখানে অরিগানো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো chilli flakes. 1 teaspoon oregano আর হাফ টিস্পুন চিলি ফ্লেক্স ব্যবহার করছি। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর 1 টিস্পুন মতো দিয়ে দিতে হবে চিনি। চিনিটা দেওয়ার কারণে এই রান্নার টেস্টটা একদম ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে। এরপর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে দিয়ে দেবো cheese. এই cheese Maggi র আসল ইনগ্রিডিয়েন্টসই হলো cheese. আর এই চিজটা এবার আমি এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো cheese এখানে ইউজ করতে পারেন, আর চিজটাও আপনারা আপনাদের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এরপর আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর পর যদি মনে হয় যে আঠো আঠো হয়ে গেছে, তাহলে এখানে আরও একটু দুধ ব্যবহার করা যেতে পারে। আমার Maggi টা কিন্তু এরকম একটু আঠা টাইপের হয়ে গেছে, মানে ড্রাই হয়ে গেছে, এই জন্য আমি আরও একটু এখানে লিকুইড দুধ অ্যাড করে নিলাম। আর লিকুইড দুধটা দিয়েও ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এটা সার্ভ করে নিতে হবে। তবে গরম গরমই এটা খাওয়ার চেষ্টা করবেন, গরম গরমই এটা খেতে জাস্ট দারুণ লাগে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দিচ্ছি একটা বাটিতে, আর তার মধ্যেও দিয়ে দেবো অরিগানো আর চিলি ফ্লেক্স। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা খেতে জাস্ট অসাধারণ, একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। আজকের মতো তাহলে এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।